করেছে Australia, ক্ষুব্ধ নেতানিয়াহু। আমেরিকার ভিসা প্রার্থীদের জন্য নতুন নির্দেশনা, ভিসা প্রদানে যাচাই হবে ফেসবুক পোস্ট। পুতিন জেলেনস্কি বৈঠক ঘিরে উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, শেষ পরিণতির অপেক্ষায় বিশ্ব। সীমান্তে নজরদারি জোরদার, অনুপ্রবেশ ঠেকাতে মিশরের সেনা মোতায়েন বৃদ্ধি। রাশিয়ার উপহার আলাস্কা, পুরনো ইতিহাসে নতুন বার্তা দিচ্ছে পুতিনের উপহার। এবার Australia র প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের বিরুদ্ধে কড়া আক্রমণ করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি অভিযোগ করেছেন, আলবানিজ ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। সম্প্রতি Australia ইসরায়েলের ডানপন্থী জোটের নেতা সিমখা রথম্যানের ভিসা বাতিল করে। এর জবাবে ইসরায়েলও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে কাজ করা অস্ট্রেলীয় প্রতিনিধিদের ভিসা বাতিল করে। এরপর থেকে শুরু হয় দুই দেশের টানাপোড়েন। বিস্তারিত রিপোর্টে।
ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে Australia র প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ। এবার এমনই কড়া আক্রমণ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। Australia ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক টানাপোড়েনের তীব্র আকার ধারণ করেছে। এরই মধ্যে Australia র প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নেতানিয়াহু অভিযোগ করেছেন, আলবানিজ ইসরায়েলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন এবং ইসরায়েলের নাগরিকদের অবহেলা করেছেন। তিনি আরও বলেন, ইতিহাস আলবানিজকে মনে রাখবে দুর্বল রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে। ২০ আগস্ট ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই তথ্য প্রকাশ করে। গত ১৮ জুলাই Australia ইসরায়েলের ডানপন্থী জোটের সদস্য সিমখা রথম্যানের ভিসা বাতিল করে। এর পাল্টা পদক্ষেপ হিসেবে ইসরায়েল ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে কাজ করা অস্ট্রেলীয় প্রতিনিধিদের ভিসা বাতিল করে দেয়। Australia র স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক বলেন, নেতানিয়াহু ক্ষুব্ধ হয়েছেন কারণ ক্যানবেরে সম্প্রতি যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডার সঙ্গে যোগ দিয়ে আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। তিনি আরও মন্তব্য করেন, শক্তি মানে কত মানুষকে করা যায় বা কত মানুষকে অন্তর্ভুক্ত রাখা যায় তা নয়। এই ঘটনার পর ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেঅন সাআর নির্দেশ দেন, Australia র যে কোনো সরকারি ভিসা আবেদন সতর্কতার সঙ্গে যাচাই করতে হবে। তিনি এক্সে লিখেন, Australia যখন ইহুদি বিদ্বেষ বাড়ছে এবং ইহুদিদের ওপর হামলা চলছে, তখন দেশটির সরকার উল্টোভাবে তা উৎসাহিত করছে। বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে Australia ও ইসরায়েলের মধ্যে যে সম্পর্ক বিরাজ করছে তা ভবিষ্যতে বড় আকারের যুদ্ধে পরিণত হতে পারে। নাজমা।